এই সময়ের জনপ্রিয় অভিনেত্রী তানিয়া বৃষ্টি। বর্তমান সময়ে নাটকের নিয়মিত মুখ তিনি। সম্প্রতি একটি নাটকের শুটিং সেটে সাংবাদিকদের সাথে কথা বলার সময় অভিনয়ে নিজের ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে কথা বলেন তানিয়া বৃষ্টি। এই অভিনেত্রী বলেন, বিয়ের পর অভিনয় থেকে অবসরে যাওয়ার চিন্তা আছে। আমার মনে হয় সংসার ও কেরিয়ার দুটি বিষয় একসঙ্গে চালিয়ে যেতে পারব না। তিনি বলেন, আগামী পাঁচ বছর যতটুকু কাজ করার তা করে যেতে চাই, এরপর বিয়ে করে সংসারে মন দেব। ইচ্ছা রয়েছে দেশের বাইরে সেটেল হওয়ার। এর আগে দুই হাজার সতেরো সালে অস্ট্রেলিয়া প্রবাসী সাব্বির চৌধুরীকে বিয়ে করেছিলেন তানিয়া বৃষ্টি। তবে সেই সংসার টেকেনি, এক বছরের মাথায় বিচ্ছেদ হয়ে যায় তাদের। এরপর গুঞ্জন ছড়িয়েছিল অভিনেতা আরশ খানের সঙ্গে প্রেম করছেন তানিয়া, বিয়ে করে সংসার করছেন তারা দুজন। শুটিংয়ের বাইরেও একসঙ্গে দেখা যায় তাদের। একসময় তানিয়া বৃষ্টি বলেন, এসব গুজব। এমনকি একসঙ্গে নাটক করাও বন্ধ করে দেন তারা। এরপর গুঞ্জন ছড়ায় অভিনেতা শামীম হাসান সরকারের সঙ্গে সম্পর্কে জড়িয়েছেন তানিয়া। কয়েক মাস আগে শামীম বিয়ে করলে থামে সেই গুঞ্জন। সহশিল্পীদের সঙ্গে সম্পর্কের গুঞ্জন নিয়ে তানিয়া বৃষ্টি বলেন, আমি যাদের সঙ্গে কাজ করি তারা সবাই আমার খুব কাছের, তাই হয়তো গুজব ছড়ায়। কাদের সঙ্গে কাজ করতে স্বাচ্ছন্দ্য বোধ করেন এ বিষয়ে তানিয়া বৃষ্টি বলেন, মোশাররফ করিমের সঙ্গে শুটিংয়ের সময়টা আমি খুব উপভোগ করি। ক্যামেরার বাইরেও তার কাছ থেকে অনেক কিছু শেখার আছে। নিলয় আলমগীর হচ্ছে আমার ভাই ব্রাদার টাইপের। এছাড়া শামীম হাসানের সঙ্গে আমার খুব ভালো সম্পর্ক। জেএম শোবিজের পক্ষ থেকে তানিয়া বৃষ্টির উত্তরোত্তর সাফল্য কামনা করি। এতক্ষণ যারা ভিডিওটি দেখেছেন তাদের সবার কাছে অনুরোধ, ভিডিওটি একটি লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।